আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে ভিডিওটি নিয়ে আসছি বা যে ব্লগটি নিয়ে যে উদ্দেশ্যে নিয়ে আসছি, আশা করি সবার জন্য এটা ভালো হবে। আমরা অনেকেই জানি যে ফেসবুকে মনিটাইজেশন অন করার জন্য অনেকেই উঠা ফেরা লাগছেন। হ্যাঁ, কীভাবে মনিটাইজেশন অন করতে হয়, কীভাবে মনিটাইজেশন আটকে গেলে বা পেন্ডিং বা রিভিউ দেখালে এটা ঠিক করবেন, এটার জন্য আমি আপনাকে দেখাবো। দেখেন যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, যে দেখেন, প্রথমে আপনি আপনার ফেসবুক পেজে ঢুকবেন। হ্যাঁ, পেজে ঢোকার পর আপনি আপনার এই যে এখানে দেখবেন যে এই যে প্রোফাইল নামে একটা পেজের প্রোফাইল দেওয়া আছে। প্রোফাইল অপশনে যাওয়ার পর আপনি এই যে এখানে দেওয়া আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে আগে যেটা দেখতে হবে সেটা হলো যে আপনার এই যে এই যে এখানে যে আরিফ চৌধুরী নামে দেখতে পাচ্ছেন, এখানে এখানে আপনাকে ক্লিক করতে হবে। হ্যাঁ হ্যাঁ ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে হবে monetization, your page is earning money, earning money. এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনি ক্লিক করবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেওয়া আছে সি what tools available, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার ইনস্ট্রিম অ্যাডস বা যে স্টার্স, আপনি এখানে দেখবেন যে এখানে স্টার্ট একটা আছে এবং মনিটাইজেশন অন করার জন্য ইন স্ট্রিম অ্যাডস, এখানে এই অপশন দুটো দেওয়া আছে। তার মানে আমার এই দুটো অপশন চালু হয়ে গেছে। এই যে এখানে লেখা আছে in stream ads, earn money from Facebook for all your well performing eligible content in review, এখানে ইন রিভিউ আছে। তো এখানে আপনাকে রিন ইন স্ট্রিম অ্যাডসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে your application is being review, okay. তো যাই হোক, এটা আমি অনেকদিন ধরে পেন্ডিংয়ে আছে বা ইন রিভিউ রাখছে, আমাকে প্রায় এক মাস হয়ে গেছে। এখানে এটা সলভ করার জন্য আপনাকে কি করতে হবে, সরাসরি ব্যাগে চলে আসবেন। হ্যাঁ, ব্যাগে চলে আসার পর এই যে আপনি এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখবেন যে এই যে এই জায়গায় দেওয়া আছে ক্রিয়েট, হুম ক্রিয়েট অফ সাপোর্ট নামে একটা অপশন দেওয়া আছে, সেটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যাই হোক সরি, এই যে হোয়াটস হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পর ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি দেখবেন এখানে যে কি হচ্ছে, report a problem, report a প্রবলেমে আপনি ক্লিক করবেন।
হ্যাঁ, ক্লিক করার পর আপনি কন্টিনিউ এ প্রবলেমে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলা আপনাকে ওয়েট করাবে, জাস্ট ওয়েট। আচ্ছা, যাই হোক, এখানে লেখা আছে ইনক্লুড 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 অপশন। এখানে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যদি পেজ বা প্রোফাইল হয় সেক্ষেত্রে আপনি পেজে, এখানে পেজ নামে একটা অপশন দেওয়া আছে, সেটাকে কি করবেন, ক্লিক করবেন। পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে সমস্যাটা, আপনার যে সমস্যা এখানে আপনি চাইলে বাংলাতেও লিখতে পারবেন, ইংলিশেও লিখতে পারবেন। হুম, ইংলিশে লেখার পর যেমন যে আমি সামথিং, আপনি চাইলে এখানে ইংলিশে অথবা বাংলাতেও লিখতে পারবেন, সেটা আমার লেখা আছে। আগে আপনি সুন্দর করে সাজানোর পর এটা কি করবেন, কোনো নোট পেতে সেভ করে রাখবেন। যাই হোক, এখানে আমার স্ক্রিপ্টটা লেখা নেই। যাই হোক, সামান্য কিছু লিখবেন। লেখার পর আপনার যে ফেসবুকের যে সমস্যাটা সেটা স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করার পর আপনি এখান থেকে আপলোড করবেন, এনি আদার্স আপলোড, সেটা হোক যেটা স্ক্রিনশট। এখানে স্ক্রিনশট করার পর আপনি কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে কি করবেন, ক্লিক করবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে ফেসবুক থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে একটা মেসেজ দেবে যে আপনারটা এই সমস্যা, যেটা সমস্যা হবে সেটা আপনাকে কী করবে, জানিয়ে দেবে। হ্যাঁ, আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। পরবর্তী ভিডিও যেন আপনাদের মাঝে চলে যায়। আশা করি ভালো থাকবেন। আজ এ পর্যন্ত। অবশ্যই যদি আপনাদের বোঝার অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনাকে অবশ্যই ইনবক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আরও সুন্দর করে শ্রুতিমধুর করার জন্য আপনাকে জানিয়ে দেবো বা বুঝিয়ে দেবো। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।